চুপচাপ আছে একদম। স্নোকে কি আমি ধরবো আপু?
হ্যাঁ হ্যাঁ, একটু ধরতে হবে।
আচ্ছা, এভাবে ধরি, হ্যাঁ।
হ্যাঁ, আমি দেখি আপু, হ্যাঁ, সবসময় এভাবে ধরবেন, দেখবেন কোনো নড়াচড়া করবে না।
ও আচ্ছা ঠিক আছে।
তারপর দেখি হা করো।
এই যে ও খায় কিন্তু আপু, দেখেন ওকে স্যুপ খাওয়াই তো এদেরকে, ইদানিং হচ্ছে ওরা ট্রেন হয়ে গেছে, চিকেন স্যুপগুলো খাওয়াই।
না, আপনি বললেন না যে ফেলাই দেয়, এই জন্য আমি
কিন্তু আপু ওই ওষুধ খাওয়ানো যায় না, মানে ওই যে আপনার ইয়েগুলো গোল যেগুলো বড়ি টাইপের ট্যাবলেট খাওয়ানো যায় না, একদম ফেলায় দেয়।
ট্যাবলেটে কি করবেন, যখন বাচ্চা এভাবে খাওয়াতে সমস্যা হয়, একটু পানিতে ই করে নেবেন, মিক্স করে তারপর সিরিঞ্জে খাওয়াবেন, তাহলে আপনার সুবিধা হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হতে পারে। আরেকটা আছে বাবা, দেখছো কত সহজে সব কাজ হয়ে গেল। বাসায় যে কিরকমের জ্বালায় সত্যি কথা, এরা বাইরে আসলে না সাধু হয়ে যায়। যা দিকে যা। এই যে খুব সুন্দর করে আপু খাওয়াই দিচ্ছে।
কেন একটু খাই, একটু দেখি।
আব্বু আরেকটু খাও, আরেকটু খাও, লক্ষ্মী বাচ্চাটা আমার, লক্ষ্মী বাচ্চা।
এটা তো মিষ্টি মিষ্টি,
হ্যাঁ
মুখ বারবার বন্ধ করে ফেলায়। আসো আসো।
দেন আপু, খাওয়াই দেন, সমস্যা নেই। Good, very good. ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত।